আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়? রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশন এ কলমি শাক, বি পালং শাক, সি কচু শাক নাকি ডি লাল শাক? সঠিক উত্তরটি হচ্ছে বি পালং শাক। কোন রোগীদের বেগুন খাওয়া অনেক উপকারী? অপশন এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি জন্ডিস নাকি ডি আলসার? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হৃদরোগ, বি ডায়াবেটিস। খাবার খাওয়ার সাথে সাথে টয়লেটে যাওয়া কোন রোগের লক্ষণ? Option A I B S, B fatty liver, C piles নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আইবিএস। কোন ভিটামিনের অভাবে হাত পায়ের চামড়া ওঠে? Option A vitamin A, B vitamin B, C vitamin B three নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন বি থ্রি। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশন এ মাছ, বি ডিম, সি মুরগির মাংস নাকি ডি গরুর মাংস? সঠিক উত্তরটি হচ্ছে ডি গরুর মাংস। কোন দেশের মানুষ গাছের উপর ঘর বানিয়ে বসবাস করে? অপশন এ কঙ্গো, বি তুরস্ক, সি ভুটান নাকি ডি নেপাল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কঙ্গো। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশন এ ডিম, বি চা, সি গরম পানি নাকি ডি কফি?
সঠিক উত্তরটি হচ্ছে সি গরম পানি। প্রতিদিন একটি করে কি খেলে পেটের মেদ কমে যায়? অপশন এ আঙ্গুর, বি পেয়ারা, সি আম নাকি ডি লেবু? সঠিক উত্তরটি হচ্ছে ডি লেবু। কোন রোগীদের পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? Option A diabetes, B allergy, C হৃদরোগ নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হচ্ছে বি অ্যালার্জি। আচ্ছা বলুন তো, বাংলাদেশে কয়টি বিভাগ রয়েছে? অপশন এ ছয়টি, বি সাতটি, সি আটটি নাকি ডি নয়টি? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? অপশন এ পালং শাক, বি কচু শাক, সি ঢেঁকি শাক নাকি ডি কুমড়া শাক? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পালং শাক। নিয়মিত কোন ফল খেলে কালো দাঁত সাদা হয়ে যায়? অপশন এ আপেল, বি বেদানা, সি স্ট্রবেরি নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তরটি হচ্ছে সি স্ট্রবেরি। বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, বি জন্ডিস, সি ডায়াবেটিস নাকি ডি চর্মরোগ? সঠিক উত্তরটি হচ্ছে ডি চর্মরোগ। নিয়মিত কোন মাছ খেলে হার্ট দ্রুত শক্তিশালী হয়? অপশন এ ইলিশ মাছ, বি পাঙ্গাস মাছ, সি রুই মাছ নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ইলিশ মাছ। শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘেমে যায়? Option A jaundice, B tumour, C diabetes নাকি ডি ক্যান্সার?
সঠিক উত্তরটি হচ্ছে সি ডায়াবেটিস। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? অপশন এ ডিমের কুসুম, বি আপেল, সি দুধ নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডিমের কুসুম। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আম, বি কলা, সি পেয়ারা নাকি ডি আনারস? সঠিক উত্তরটি হচ্ছে বি কলা। আচ্ছা বলুন তো, একটি কুকুর আনুমানিক কত বছর বেঁচে থাকতে পারে? অপশন এ দশ বছর, বি বারো বছর, সি পনেরো বছর নাকি ডি বিশ বছর? সঠিক উত্তরটি হচ্ছে সি পনেরো বছর। আমাদের শরীরের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? অপশন এ পাকস্থলী, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস নাকি ডি কিডনি? সঠিক উত্তরটি হচ্ছে ডি কিডনি। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ আলু, বি করলা, সি টমেটো নাকি ডি গাজর? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আলু। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা সেরে যায়? অপশন এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি বাসক পাতা নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তরটি হচ্ছে বি পুদিনা পাতা। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ দুধ, বি পানি, সি চা নাকি ডি চিনি? সঠিক উত্তরটি হচ্ছে সি চা ও ডি চিনি। আচ্ছা বলুন তো, বর্তমানে বাংলাদেশে কত কোটি মুসলিম আছে? অপশন এ ষোলো কোটি, বি বারো কোটি, সি চোদ্দ কোটি নাকি ডি আঠারো কোটি?
সঠিক উত্তরটি হচ্ছে সি চোদ্দ কোটি। নিয়মিত ডাবের পানি খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি ক্যান্সার নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হচ্ছে ডি জন্ডিস। খাবার খাওয়ার পর কোন মশলা চিবিয়ে খেলে খাবার দ্রুত হজম হয়? অপশন এ এলাচ, বি লবঙ্গ, সি দারুচিনি নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ এলাচ। দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে কত কোটি হিন্দু আছে? অপশন এ তিন কোটি, বি দুই কোটি, সি এক কোটি একত্রিশ লাখ নাকি ডি এক কোটি? সঠিক উত্তরটি হচ্ছে সি এক কোটি একত্রিশ লাখ। মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আদা, বি রসুন, সি লবণ নাকি ডি লেবু? সঠিক উত্তরটি হচ্ছে ডি লেবু। আচ্ছা বলুন তো, পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান পাখির নাম কি? অপশন এ কাক, বি চড়ুই, সি দোয়েল নাকি ডি বুলবুলি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাক। ভারতের কোন রাজ্যে গাধার পূজা করা হয়? Option A Punjab, B Mumbai, C Rajasthan নাকি ডি চেন্নাই? সঠিক উত্তরটি হচ্ছে সি রাজস্থান। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।